এখানে মানুষগুলো অত্যাধিক ভালো, মানে আগে মানুষকে যেতে দেয়, তারপরে মানে যত কিছুই থাকুক না, একটা মানুষ থাকলেও দাঁড়ায় পড়ে গাড়ি দাঁড়ায়, মানে আগে মানুষকে পথচল পথচারীকে আগে জায়গায় দেয়। মানে এই জিনিসটা আমার তো অসাম লাগছে, খুবই ভালো লাগ ভালো লাগছে। মানে মানুষ আসলে কতটুকু ভালো হইতে পারে।
ওই দেখছেন ওই স্টেশন মেট্রো যাইতে বোধ হয়।
আমরা তো এখানে লোকাল বাসে চললাম, এখন হচ্ছে আমরা মেট্রো দিয়ে আমরা আমাদের গন্তব্যে যাব। মেট্রোটাও আমি তাজাকিস্তানের সরি উজবেকিস্তানের মেট্রোটাও আমরা ট্রাই করতেছি। মানে সব কিছুই দেখতে হবে। এই হচ্ছে মেট্রো স্টেশন, এই যে নিচের দিকে মেট্রো স্টেশন। আমরা এখান থেকে টিকিট কিনলাম, টিকিট কিনে এই যে টিকিট, হ্যাঁ টিকিটের দাম হচ্ছে দশ হাজার সোম। মেট্রোর মধ্যে উঠলাম। এই মেট্রোটা একটু ভিতরের অবস্থা একটু ভালো, আগের থেকে ভালো ছিল। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এখানের মেট্রোটা একটু পুরাতন, জলদি নামেন পরে লাগাই দিবে এক কয়েক সেকেন্ডের জন্য। এখানে যে এখানে হচ্ছে মেট্রো ড্রাইভার নাই। দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এখন chorsu Bazaar. আসলে দুঃখজনক ব্যাপার, আমরা chorsu Bazaar দেখতে আসছিলাম, কিন্তু এখানে chorsu Bazaar যা দেখতেছি সব পুড়ে ছারখার হয়ে গেছে। এরা অনেক ক্ষতিগ্রস্ত, পুরা মার্কেটটাই ব্রাস্ট হয়ে গেছে পুড়ে যায়। এখন এখানে এ কাজ চলতেছে, এ পুড়ে যাওয়ার পরে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, মানে তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা দেখতে পারেন। মানে এটা কিন্তু একটা পরিষ্কার এবং অনেক বড় একটা মার্কেট ছিল, অনেক বড় মার্কেট। দেখেন মানে যা কিছু ছিল, এই যে দোকানপাট, এক একটা দোকান ছিল, এক একটা দোকান। আমি জানি না আপনারা আগে কি চরসু বাজারের ভিডিও দেখছেন কিনা। এই মার্কেটটা খুবই জমজমাট একটা মার্কেট ছিল। এই যে দেখুন, সব কিছু পুড়ে ছারকার হয়ে গেছে, ছারকার হয়ে গেছে। দেখেন এখানে ব্রাস্ট হয়ে গেছে সব, পুরা চরসু বাজারটা পুড়ে গেছে। আসলে খুব কষ্টের ব্যাপার, দুঃখজনক। আহ এত জমজমান একটা মার্কেট ছিল, সব কিছুই ধ্বংস হয়ে গেছে। ওরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। এরা এখন এখান থেকে বের হয়ে সব কিছুই তো শেষ ওদের। এখান থেকে বের হয়ে যে দেখেন এখানে কাজ চলতেছে আস্তে আস্তে, এখানে এগুলা তো সব আবার নতুন করে করার প্ল্যান আছে কিনা আমি জানি না, কিন্তু ওই যে এরা আপাতত কিছু কিছু দোকান আছে এদিকে এসে বসছে, তো সেটাই আর কি। YouTube. Hello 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 bro, we are from Bangladesh, we are from Bangladesh. Assalamu alaikum.
O.
Yes yes yes.
Qani, qani, qani. Oo. O bola qancha.
<laughs>
Ya bana.
Ha. She'r ayting, qorbobomiz oppoq, ha.
I don't know. Very funny. I'm from Bangladesh. Bangladesh. We are from Bangladesh and Muslim.
Do you work or study?
Hindiston.
No, no, Bangladesh.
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 Surxondaryodanman deyapti.
Yes, Muslim country. Uh, nearest India. Acha. Hello.
Are you journalist?
Yo'q, ama прямой эфир ketasizlar
No.
Are you journalist?
I'm YouTuber.
YouTuber? Oh, blogger, yes?
Yes, yes. Uh, travel blogger.
Ha, internetga chiqamiz ekan, TikTok.
Ah, okay, okay. Get it, get it.
<laughs> Okay, Rahmat, Rahmat. Thank you so much. Assalamu alaikum. <laughs> Selfie, selfie, bro, selfie, selfie, selfie. Hello, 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 Uzbekistan,
India.
India, Bangladesh, Bangladesh.
Ertaga Hindistonga borishadi bolalar.
I love Uzbekistan. Thank you so much. Thank you, thank you. এখানের মানুষ খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো মানুষ এখানে। এখানে অনেক ড্রাই ফ্রুট দেখতে পাচ্তেছি আমরা। এখন chorsu Bazaar এসে ঢুকতেই আমরা এখানে অনেক ড্রাই ফ্রুট, দেখেন কত ধরনের ড্রাই ফ্রুট। উজবেকিস্তানের ফ্রুটস, এটা হচ্ছে আঙ্গুর। আঙ্গুরগুলো দেখতে অনেক সুন্দর।
And apple, টমেটোগুলো এত মজা এখানে, মানে মানে একটা টমেটো হলে পুরো পেট ভরে যায়, মানে মজা টমেটো।
ভাই কত গ্রাম হয়েছে? ছয় হাজার
আর এটা হচ্ছে আলু বোখারা, আলু বোখারা আর শসা এরকম,
দুশো গ্রাম ছয় হাজার, তার মানে ষাট টাকা না? ওকে, ওইটা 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 ভাই
এটাও আলু বোখারা। আর আমরা যে সকালবেলা চেরি খেয়েছিলাম গাছ থেকে পেরে, সেটা হচ্ছে এই যে চেরি। এই হচ্ছে chorsu বাজারের সব ট্রেডিশনাল আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে সব ট্রেডিশনাল জিনিসপত্রই বিক্রি করে। এই বাজার সম্পর্কে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। রাশিয়ান প্রোডাক্ট, হ্যাঁ রাশিয়ান প্রোডাক্টই এখানে বেশিরভাগ। Head and shoulder, Pantene, Dove, Clear, সব কিছুই আছে, সব ব্র্যান্ডেড জিনিস। এখানে উজবেকিস্তানের যে ট্রেডিশনাল পোশাকগুলা, এই পোশাকগুলো এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পারেন আপনারা এরকম, এটা হচ্ছে এখানে ট্রেডিশনাল পোশাক। আর ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, আহ এখানে কিছু এগুলো কিন্তু মাটির, মাটি দিয়ে তৈরি, এগুলা এগুলো সবকিছুই মাটি দিয়ে তৈরি। এই যে মাটি, এগুলো হচ্ছে মাটির, মাটির তৈরি। জোস জোস। এই যে চায়ের জন্য এগুলা, মানে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে জোস লাগছে। এরকম ভাবে সারা পুরাটা দোকানেই সাজানো আছে। আহ চাদর আছে, প্রাইসগুলো অনেক কম।
ভাই,
এটা হচ্ছে কালো আঙ্গুরের আহ শুকনা আর কি কিশমিশ। এটা আমরা এক কেজি নিলাম, এক কেজির দাম নিল সাত হাজার, না
মানে সাতশো টাকা নিচে।
বাংলাদেশি সাতশো টাকা আর কি। এখানে কত? সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর।
সত্তর হাজার সোম দিয়ে আমরা এক কেজি কিশমিশ নিলাম। এটা কালো কালো আঙ্গুরের কিশমিশ, খেতে অনেক সুস্বাদু। আর এখানে সব বেশিরভাগ dry fruit, dry fruit. Hello. আর বাজার সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করতেছি আর কি। এখানে এই যে লেডিসদের জন্য ইয়ে আছে অনেক কিছু। বাংলাদেশে এখন পুরা রাত, আর এখানে এখনো সাড়ে সাতটা বাজে, মানে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, কিন্তু পুরা রোদ দিন, মানে ভালোই লাগতেছে।
এখানে তরমুজ দেখতে পারতেছেন, এখানে তরমুজ হচ্ছে পিস হিসাবে বিক্রি করে। পিস বলতে দেখেন কত বড় বড় তরমুজ, বা একটা তরমুজ বিশ পঁচিশ তিরিশ কেজি তরমুজ হয়ে যায়। আর এটাও এটা এটাও এটা হচ্ছে বাঙ্গি। ভাই এটা কি বাঙ্গি?
হ্যাঁ বাঙ্গি।
এই দেখেন বাঙ্গি, এটা হচ্ছে বাঙ্গি, এরকম হয় এখানের বাঙ্গি। আর তরমুজের প্রাইসটা আমি আপনাদেরকে বলি, একটা তরমুজ দুই হাজার সোম, মানে দুই হাজার সোম বলতে বাংলাদেশি অনলি দুইশো টাকা। এত বড় ভাই, তিন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজির একটা তরমুজ মাত্র বাংলাদেশি দুইশো টাকা এখানে। আর একটা বাঙ্গি এখানে এক হাজার সোম, মানে একশো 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 টাকা বাংলাদেশি একশো টাকায় এই যে আপনারা পাচ্ছেন এত বড় বড় একটা বাঙ্গি ভাই, এটাই। আর এটা হচ্ছে টমেটো, অনেক মজা ভাই এখানে টমেটো, মানে সিরিয়াসলি অনেক মজা। আমি ভাই মানে এমনি এমনি খাই ফেলছি কয়েকটা। তো এটা হচ্ছে আশি আশি হাজার সোম, মানে বাংলাদেশে আশি টাকা। আর ভাই কি বলবো কলার কথা, কলা তো আমি এক হালি নিছিলাম, দুইটা খাই আমার পেট ভরে গেছে। আর এত মিষ্টি কলা ভাই। কলা কত করে এখানে ভাই?
ভাই পনেরো হাজার টাকা এক কেজি।
পনেরো হাজার টাকা কেজি। এখানে কলা অবশ্য কেজি হিসেবে বিক্রি করে, কেজি কেজি মানে এক কেজি পনেরো হাজার টাকা, মানে বাংলাদেশে কত ভাই?
হ্যাঁ পনেরো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা বাংলাদেশি, একশো পঞ্চাশ টাকায় এই কেজি হিসেবে কলা আপনি কিনতে পারতেছেন। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম এটাও এখানে একশো, বাংলাদেশি একশো টাকা কেজি, অনলি একশো টাকা কেজি এখানে ক্যাপসিকাম। আর এটার নামটা আমি বলতে পারবো না, এটা অনলি বাংলাদেশি পঞ্চাশ টাকা দাম। এটা কি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে বলবেন প্লিজ। তো সামনের দিকে আগানো যাক, চলুন।
Mana.
Hello hello, hi, I'm from Bangladesh.
Bangladesh.
Yes, Bangladesh.
Bangladesh, Hindistan da?
Yes. Huh?
Hindistan?
No, no, Bangladesh. I'm Muslim.
Aa, Musulman?
Yes, yes.
Evet,
Nearest India.
Ha,
Oh, thanks, thank you, thank you.
Besplatno ke.
Huh?
Besplatno.
Which plan?
Ha.
Pul kerak emas. Tekin yo'q.
Ye.
<laughs> আমাকে ওরা একটু মানে ফ্রিতে খাওয়াতে যাচ্ছে, আমাকে দেখে ভালো লাগছে।
Beri.
আর এটা হচ্ছে তরমুজ, এখানে তরমুজটা আমি দেখাইতে চাইছিলাম, এখন ভাই ভিডিও করতে করতে আমাকে এখন খাওয়াইতেছে আর কি। আসলে এখানের মানুষ অনেক ভালো আর কি, অনেক ভালো।
হুম।
Ma ma.
খেয়ে দেখবো এটা কিরকম টেস্ট অ্যাকচুয়ালি।
O'zbekistonga keldim, tarvuz ham bermadi deb. Hadi siz hisob.
হুম, অনেক মিষ্টি। আমি বুঝতেই পারতেছি, মানে দেখে মনে হইতেছিল না এটা এত টেস্ট হবে।
Qarindoshlaringni ham chaqir nimalar.
প্রচুর মিষ্টি ভাই, ভাই প্রচুর মিষ্টি ভাই। আর এক একটা সাইজ দেখেন ভাই কত বড় বড়। মানুষ ভাই এত ভালো ভাই, যে যারাই আমাদেরকে দেখতেছে তারা আমাদের ফ্রি খাওয়াইতেছে। দেখেন এখান থেকে যে জুস, উনি জুস বিক্রি করতেছে, এই দেখেন একটা ফ্রিতে জুস দিল আমাদেরকে। মানে আমি কি বলবো, মানে এখানের মানুষ সম্পর্কে মানে এরা এত ভালো ভাই। যাই হোক চলুন, ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগছে। চরসু বাজারে অনেক ভিডিও দেখছিলাম, অনেক ইউটিউবাররা করছে, এখানে অনেক ইয়ে করছে ভাই। আমরা ওই ভিডিওগুলো দেখে আসছিলাম চরসু বাজারটা আমরা একটু এক্সপ্লোর করব, কিন্তু এখানে পুরো সব কিছুই শেষ হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে। ওকে চলুন।